বিস্তীর্ণ ফসলের জমিতে উঠছে কৃষকের আতঙ্ক majra poka. কিশোরগঞ্জ সদর উপজেলার সাদুল্লাচর গ্রামের আমনের ক্ষেতে এসব পোকার আক্রমণে দিশেহারা কৃষক। তারা বলছেন, উচ্চ মূল্যে কেনা কীটনাশক ব্যবহার করেও কাজ হচ্ছে না, নষ্ট হচ্ছে আমনের ফলন।
যখন একবার ইউরিয়া সার দেওয়া হয়েছে, পর থেকে পোকার আক্রমণটা আরম্ভ হয়েছে। আরম্ভ হইলে পরে গিয়ে আমরা প্রথমে সারের সাথে মিলাই ওষুধ দিছি, দিলে পরে কাজ হয় না।
পোকা মঞ্জুরা আপনি এই পর্যন্ত খাইতেছে, ওষুধ দেই ওষুধ কাজ হয় না।
কৃষি বিভাগের কর্মকর্তারা জানান, বৈরী আবহাওয়ায় বেড়েছে পোকার আক্রমণ, তবে ফসল রক্ষায় কৃষকদের সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে।
আবহাওয়াজনিত কারণে এই সমস্যাটা হয়েছে। কৃষকরা যেন সঠিক ডোজটা, সঠিক ওষুধটা সঠিক সময়ে যেন ওনারা স্প্রে করে।
পোকার আক্রমণে আমনের উৎপাদন খুব একটা কমবে না বলে মনে করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই উপপরিচালক।
অন্তত 10% ধান গাছ যদি আক্রান্ত থাকে সেটা আমাদের ফসলের জন্য ক্ষতিকর হবে। তো কৃষক যাতে হতাশ না হয়, আমরা যেহেতু ব্যবস্থা নিয়েছি, এটা ফলনে কোনো প্রভাব ফেলবে না।
কিশোরগঞ্জের ১৩টি উপজেলায় এবার ৮৫,০০০ হেক্টর জমিতে রোপা আমন ধানের আবাদ হয়েছে, আর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২,৮০,৮৫০ মেট্রিক টন চাল। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।